প্রথম কালিমার মানেটা বলবেন। কোন আজানের পর নামাজ নেই? জোহরের নামাজ কয় রাকাত? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাবরকাত।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ মাকবুল হোসেন।
ভালো আছেন না?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভাইয়ের বাড়ি এই জায়গায়?
কানাইমারা।
ও ভাই, আমি ইসলামিক quiz ভিডিও নিয়ে এসেছি। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব, আপনি যদি দুইটার অ্যান্সার সঠিকভাবে দিতে পারেন আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
সেইটা হতেছে প্রথম কালিমার মানেটা বলবেন।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রিয় নবী।
আসলে কি একমত?
হ্যাঁ, একমত।
অবশ্যই উত্তর কিন্তু সঠিক হয়েছে। তো যাই হোক, আমি একটা প্রশ্ন করলাম আর দুইটা বাকি রয়েছে, আর দুইটা থেকে আমি ফির প্রশ্ন আরেকটা করতেছি। সেটা হতেছে কোন আজানের পর নামাজ নেই? কোন আজানের পর নামাজ নেই? আজান হয় ঠিকই কিন্তু নামাজ পড়া হয় না।
মানে ছাওয়া হলে যে আজান দেয়।
আসলে কি একমত?
হ্যাঁ, একমত।
সেটা হবে।
হ্যাঁ, দেয়।
অবশ্যই কিন্তু উত্তর ভালোভাবে সঠিক হয়েছে। তে তার মধ্যে আমি কিন্তু তিনটা থেকে দুইটা প্রশ্ন করলাম আর অবশ্যই কিন্তু সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। আর একটা প্রশ্ন করতেছি, সেইটা হতেছে জোহরের নামাজ কয় রাকাত?
জোহরের নামাজ ফরজ নামাজ
ফরজ সুন্নত সব কিছু মিলে
বারো রাকাত।
কত?
বারো রাকাত।
আসলে একমত?
হ্যাঁ, একমত।
মনে হতেছে আপনি নামাজ পড়েন।
নামাজ পড়ি না, মানে চিল্লা দিছিলাম একটা, এক চিল্লা দিছিলাম।
তো যাই হোক ভাই, মানে চিল্লা তো দিছেন, মানে নামাজটা ইনশাল্লাহ পড়ার চেষ্টা করবেন, কিন্তু এইটাও যেটা উত্তর দিয়ে দিলেন কিন্তু সঠিক অ্যান্সার দিয়েছেন। তে উত্তরগুলো শুনে আমার কাছে কিন্তু পুরো ভালো লাগছে। আমি আপনাকে তিনটা প্রশ্ন করেছি, অবশ্যই কিন্তু তিনও তিনটের উত্তর কিন্তু সঠিকভাবে দিয়ে দিলেন। তে আপনার কাছে কেমন লাগতেছে?
না, ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ
তো আমি বলেছিলাম যে আমি তিনটা প্রশ্ন করব, আর তিনটা প্রশ্ন থেকে যদি দুইটার অ্যান্সার যদি সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আছে। তে গিফটটা আমি দিতেছি। ভাই, গিফটটা পায়া কি খুশি?
হ্যাঁ, খুশি, আলহামদুলিল্লাহ, বহুত ভালো লাগতেছে।
ভাই, আমি এইরকম কুইজ ভিডিও দিয়ে বানাইতেছি, তে এইটা কি মানুষের জন্য দরকার কি না?
না না, এই এইসব ভিডিও বানানি দরকার।
তে আমার চ্যানেলের বিষয়ে আপনি কিছু একটা কথা বলেন।
এই ভিডিওটা যাই যাই দেখবে, এই ভাইয়ের চ্যানেলের নাম কি? চ্যানেলের নাম কি?
M S Islamic quiz.
M S Islamic quiz video, আপনারা সবাই ফলো করে দিয়েন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।